সবথেকে সেরা স্বাদের সর্ষে ইলিশ তৈরি করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা তৈরি করার জন্য ছয় পিস ইলিশ মাছ নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেব এক চামচ মতো পাতিলেবুর রস, আর দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। সব কিছুকে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। সব মশলাকে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। অন্যদিকে একটা সর্ষের পেস্ট তৈরি করে নেব। সর্ষের প্যাকেট কেটে নিয়ে নিলাম বড় চামচের তিন চামচ কালো সর্ষে, সাথে নিয়ে নেব এক চামচ হলুদ সর্ষে, অল্প একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নেব। নুন দিয়ে পেস্ট তৈরি করলে সর্ষে তেতো হয় না। আর সর্ষের পেস্ট তৈরি করার পর অবশ্যই এইভাবে ছেঁকে নেবেন, কারণ সর্ষে খাওয়ার পর অনেকের হজমের প্রবলেম হয়। এইভাবে ছেঁকে রান্না করলে হজমের প্রবলেমটা খুব বেশি হয় না, যেহেতু সর্ষের খোসাটা বেরিয়ে যাচ্ছে। ঠিক জল দিয়ে আরও একবার ধুয়ে আরও একবার এইভাবে সর্ষের পেস্টটাকে আলাদা করে নিয়ে নিচ্ছি। পুরোপুরি সর্ষের পেস্টকে আলাদা করে নিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দেব। পরিমাণ মতো কিছুটা জলও দিয়ে দিলাম। জল দিয়ে আরও একবার ভালো করে সর্ষেকে ছেঁকে নিচ্ছি। অবশ্যই সর্ষে ইলিশ তৈরি করার সময় সর্ষেকে এইভাবে ছেঁকে রান্নাটা তৈরি করবেন। এইবার কড়াই বসিয়ে দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে একদম অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তেলের মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োকে কয়েক সেকেন্ড ভেজে নেব, তাহলে কালারটা খুব ভালো আসবে। আর লঙ্কা গুঁড়োটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন, যেরকম ঝাল পছন্দ করবেন। এইবার দিয়ে দিলাম বেটে রাখা আগে থেকে সর্ষে, তার সাথে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ মতো জল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু মাছে নুন আছে আর সর্ষের পেস্ট তৈরি করার সময় নুন দেওয়া আছে, সেটা খেয়াল রেখেই নুনটা দিতে হবে। নুন দিয়ে দেওয়ার পর ভালোভাবে মশলা ফুটতে শুরু করলে মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দেওয়ার পর তিন চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে মাছকে ঢেকে রেখে দেব। ইলিশ মাছ সেদ্ধ হতে খুব কম সময় লাগে, সেই জন্য খুব একটা রেসিপিটা তৈরি করতে বেশি সময় লাগে না, একেবারে ঝটপট তৈরি হয়ে যায়। প্রায় চার মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিলাম। মাছকে একবার উল্টে দেব। উল্টে দিয়ে আরও চার পাঁচ মিনিট মতো ঢেকে রাখবো। আপনারা যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দেবেন।
মাছগুলোকে সবগুলোকেই উল্টে দিলাম। উল্টে দিয়ে আরও একবার ঢেকে রেখেছিলাম। যখন ঠিক এই রকম হয়ে যাবে গ্যাস অফ করে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। সেরা স্বাদের সর্ষে ইলিশ তৈরি করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। এইবার এর ওপর থেকে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি। আবার বলছি, ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।